দর্শক দেখছেন এই মুহূর্তে রাজধানীর যে বিএনএস সেন্টার এলাকা রয়েছে সেই এলাকায় যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছিল শিক্ষার্থীরা এবং তারা বারবারই বলছিল এখানে সেনাবাহিনী এবং শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নিয়েছে এবং তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে এই মুহূর্তে রাজধানীর যে উত্তর এলাকা রয়েছে সেই উত্তর এলাকায় সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং আপনারা দেখছিলেন যে তারা এখানে সেনাবাহিনী তাদের বোঝানোর চেষ্টা করছিল, তবে তাদের কোনো বাধাই কিন্তু এই আন্দোলনকারীরা মানছে না এবং সেনাবাহিনীদের ভুয়া ভুয়া স্লোগানে এই মুহূর্তে রাজধানীর উত্তরা এলাকায় তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। এই বিক্ষোভ মিছিলটি জুম্মার নামাজের পরপরই রাজধানীর হাউস বিল্ডিং এলাকা থেকে জড়ো হয়ে বিএনএস সেন্টার এলাকায় জড়ো হয় এবং সেখান থেকে আমরা দেখেছি এই মিছিলের সাথে আরো কয়েকটি মিছিল জড়ো হয়ে তারা উত্তরার হাউস বিল্ডিং এলাকা আর থেকে ইউটার্ন করে আবারও বিএনএস সেন্টার এলাকা অর্থাৎ বিমানবন্দরগামী যে সড়ক রয়েছে সেই বিমানবন্দরগামী সড়কের বিএনএস সেন্টারের সামনেই তারা অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান দিচ্ছিল। এর পরপরই আমরা দেখেছি কিছুক্ষণ পরে তারা সড়ক অবরোধ করে করার কিছুক্ষণ পরেই সেখানে থেকে তারা আবারও তাদের এই যে বিক্ষোভ মিছিলটি, সেই বিক্ষোভ মিছিল নিয়ে তারা ঢাকা যে বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দরের দিকে অগ্রসর হতে শুরু করে এবং সেখান থেকে আমরা দেখেছি কিছু দূর যাওয়ার পরে আজমপুর এলাকায় তারা সেনাবাহিনীর বাধার মুখে পড়ে। আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা আওয়ামী লীগকে পুরো নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, খুনি লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের কোনো রাজনীতি নির্বাচন আমরা এই দেশে মানবো না। আমরা এই খুনি লীগের কোনো ঠিকানাই বাংলায় হবে না, এটা আমাদের দাবি।
ওয়াকারের কথা, এই সেনাবাহিনীর কথা শুনে আমরা মিছিল করে দিতে না, কারণ সারা জীবন ওয়াকার দালালি করে গেছে।
কিসের দাবি,
সেই ওয়াকার, সেই সেনাবাহিনীর কথা শুনে আমরা কি লেগে মিছিল করে দিছে? এই যে ভাইরা, এই ভাইরা এই সেনাবাহিনীর কথা শুনে মিছিল করে দিতেছে। আমরা যখন মুক্ত মঞ্চে আমাদের মিছিল কেন ঘুরে দিল? সেনাবাহিনীর কথা শুনে আমরা মিছিল করবো, আমরা সেনাবাহিনীর কথা শুনে মিছিল চালাবো আমরা।
কিসের দাবিতে এসেছেন আপনারা?
সারা জীবন দালালি করে যাচ্ছে এই আওয়ামী এই আওয়ামী লীগের দালাল ওয়াকার।
আমরা আমাদের মিছিল মুক্তাঙ্গন মুক্ত মঞ্চের ওদিকে যেতে চাই, কিন্তু আমাদের সেনাবাহিনী বাধা দিচ্ছে, আমরা আমাদের দিকে যেতে পারতেছি না, ওদিকে মুখ করতে পারতেছি না, আর্মি বাধা দিতেছে, আমরা পারতেছি না ওদিকে যাওয়ার জন্য।
সেনাবাহিনীর কথা শুনে আমরা কি আমরা কি আমরা অনেক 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 তো করতেছি, আমাদের কেন লাগে কি লাগে আমাদের আমাদের মিছিল ঘুরাই দিল সেনাবাহিনী, আর আমাদের বাইরে কেন লাগে সেনাবাহিনী দালালি করলো।
আমরা আওয়ামী লীগের পুনর্বাসন চাই না।
দাবিটা কি আপনাদের?
আমরা আওয়ামী লীগের আমাদের আওয়ামী লীগের পুনর্বাসন চাই না। আর আওয়ামী লীগের দোষর যারা আছে, ওয়াকার চুপ্পু যারা আছে, সবাই পদত্যাগ, সবাইকে বয়কট করতে চাই।
ওয়াকার কি?
কি ভাই, আপনি কিসের প্রশ্ন করেন?
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
ওয়াকার কথা শুনেন না আপনারা, খালি কোথায় কোথায় কি উস্কানিমূলক কথা বলেন কেন? লেগে প্রশ্ন উস্কানিমূলক প্রশ্ন করেন কেন? ওয়াকার চেনেন না আপনি?
সাংবাদিক আসছে কাবার দিতে আপনাদের, আমাদের সাথে যদি উত্তেজিত হন তাহলে আমরা,
না না না, আপনার ওয়াকারকে এই কথা বললে তো হবে না।
আপনি স্পেসিফিক বলেন, আমি সেটা
আপনি এখানে ওয়াকারের কথা কেন বলতেছেন আপনি জানেন না? সেনাবাহিনী সেনাপ্রধান ওয়াকার, ওয়াকার এখন আওয়ামী লীগের দালালি করে।
পাঁচ শতাধিক নেতা ওয়াকারের মাধ্যমে দেশ ছেড়ে পালাইছে না, ও সেফটি ডিফেন্স করছে পাঁচ শতাধিক আওয়ামী লীগের নেতাদেরকে।
তার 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 নিয়ন্ত্রণে দেশ ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার নিয়ন্ত্রণে দেশ ছেড়েছে।